আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইয়া হাইয়্যু মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম ইয়া হাইয়্যু, গুণবাচক নাম ইয়া হাইয়্যু। ইয়া হাইয়্যূ 49 বার পরে পানির উপর ফু দিলে কি হয়? কি বলেছি? ইয়া হাইয়্যূ 49 বার পরে পানির উপর ফু দিলে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মধ্যে আলোচনা করব সেই পানিটা কি করবেন এবং কি লাভ হবে, সবই আলোচনা এই ভিডিওর মাঝে থাকবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, চ্যানেলটা আপনাদের মাধ্যমে উপরে উঠতেছে আস্তে আস্তে ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন চ্যানেলটা বড় হবে। আপনারা যদি ভিডিওগুলো দেখেন, আপনি যদি ভিডিওগুলো শেয়ার করেন, ভিডিওর মাঝে যদি কমেন্টস করেন, তাহলে ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছতে সহযোগী হবে এবং চ্যানেলটা ইনশাল্লাহ আস্তে আস্তে বড় হবে। তা আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, অতিরিক্ত কথা না বাড়িয়ে আমরা মেন আলোচনার মধ্যে চলে যাই। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অথবা তোমরা সেই সুন্দর নাম দ্বারা আল্লাহ তাআলাকে ডাকো। কে বলেছে? আল্লাহ তাআলা নিজেই বলেছে। এরপর আরেক আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। আরেক আয়াতের মধ্যে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। প্রিয় দর্শক, আল্লাহ তাআলাই নিজেই বলেছেন যে আল্লাহর সিফতি নাম দ্বারা, সুন্দর সুন্দর নাম দ্বারা ডাকার জন্য। আর হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলার সিফতি নাম বা আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম হচ্ছে 99টি। কয়টি? 99টি। এই 99টি নামের মাঝে একটি নাম আছে ইয়া হাইয়্যু। এটা পবিত্র কোরআনের মাঝে আছে, বিভিন্ন জায়গায় আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, অনেক জায়গার মধ্যে আছে। এই ইয়া হাইয়্যু শব্দটা একেবারে ছোট, কিন্তু এটার পাওয়ার ক্ষমতা যে কত বেশি আপনারা ভিডিওটা শেষ করলে জানতে পারবেন। প্রিয় দর্শক, সে আমলটি আপনি যখন ইচ্ছা তখনই করতে পারবেন, এটার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, যখন প্রয়োজন তখনই করতে পারবেন। তবে আমলটি করার আগে নিজে উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে কোরআনি আমল, এগুলো হচ্ছে রুহানি আমল। পবিত্র হয়ে কাজ করলে সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা, সেই কাজের পাওয়ার অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উযু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে কি করবেন? এক গ্লাস পানি তো নিলেনই, পান করার উপযুক্ত এক গ্লাস পানি নেবেন। পানি নিয়ে আপনি উযু করে বসে যাবেন। বসে গিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো ইস্তিগফার পারেন, ছোট বড় যে কোনো ইস্তিগফার আপনি পারেন, তিনবার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এরপরে নবীর মহব্বত অন্তরে ধারণ করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পারে পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি যে এক গ্লাস পানি নিয়েছেন সেটা আপনার সামনে আনবেন। আনার পর পড়বেন ইয়া হাইয়্যু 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 ইয়া হাইয়্যু। কতবার পড়বেন? গনে গনে আপনি 49 বার পড়বেন। 49 বার পড়া যখন শেষ হয়ে যাবে তখন যে এক গ্লাস পানি নিয়েছেন সেটার মধ্যে আপনি তিনটি ফু বা দম করবেন, এরকমভাবে তিনটি ফু বা দম করবেন এবং শেষে আবার যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও দুইটি ফু বা দম করে নেবেন সেই পানির মাঝে। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এখন আমরা জানবো এই পানিটা কি করব, সেই পানিটা দিয়ে কি করব এবং এই আমলটি কেন করছে। প্রিয় দর্শক, এর আগে আরেকটা জিনিস বলে নেই, এই আমলটি করার সময় সর্বপ্রথম আপনাকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। এই আমলের ফলাফল পাওয়ার জন্য সর্বপ্রথম শর্ত কি? আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও আস্থা রাখতে হবে। এরপরে আমলটি সহি শুদ্ধভাবে আপনাকে করতে হবে। যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। প্রিয় দর্শক, এবার আসেন আমরা জেনে নিই এই পানিটা যে পড়েছে 49 বার পরে, এই পানিটা যে কোনো রোগীকে পান করিয়ে দেবেন। যে ধরনের রোগই হোক, যত কঠিন থেকে কঠিন রোগ হোক না কেন, ওই রোগী ব্যক্তিকে আপনি প্রতিদিন এভাবে পানিটা পরে পান করাবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দ্রুত শিফা দান করবেন, ওই ব্যক্তিকে দ্রুত আরোগ্য দান করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী। আল্লাহর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমল করতে পারলে অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। যে কোনো রোগের ক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন, নিজের জন্য বা পরের জন্য, যে কারোর জন্য আপনি আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্যজন ভিডিওটা পেয়ে আমল করতে পারে। আর আপনার শেয়ারের মাধ্যমে অন্যজনের ভিডিও পেয়ে যদি আমল করে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সবের ভাগীদার হবেন। কারণ আপনি ভালো কাজ করতেছেন, উপকার করতেছেন। আর কোনো উপকার করলে, ভালো কাজ করলে সেটার প্রতিদান আল্লাহ তাআলা দেবেনই। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান সেটাও আপনারা কমেন্ট বক্সে ইনশাআল্লাহ জানাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী, মানস অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।